চেন্নাই টেস্ট ব্যর্থতায় টাইগারদের মানসিকতাকে দুষছেন সঞ্জয় মাঞ্জরেকার। সাকিবের বল না করা নিয়েও রয়েছে ভিন্ন ব্যাখ্যা। চেন্নাই টেস্টে টাইগারদের ব্যর্থতার পর বাংলাদেশ দলের উন্নতি কোথায় লাগবে, উইকেটে সেট হওয়ার পর রান করতে না পারা, ক্রিকেটারদের মানসিকভাবে শক্তিশালী হওয়া সহ অভিজ্ঞ দুই ক্রিকেটারের দায়িত্ব বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নিয়ে cricinfo তে আলোচনা করেছেন ভারতীয় সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার। টাইগারদের শুভাকাঙ্ক্ষী ধারাভাষ্যকার সঞ্জয় টাইগারদের নিয়ে বলেন, আমি কেবল ইতিবাচক দিকেই নজর দিতে চাই। ওপেনাররা ভালো অ্যাপ্রোচ স্কিল দেখাতে পেরেছে, তবে যখনই তারা তিরিশ রান করলো মনে হলো যেন তাদের মানসিক শক্তি জ্বালানি শেষ হয়ে গেছে। ফলে সেসব রানকে সেঞ্চুরিতে পূর্ণ করতে হবে যদি আপনাকে ভারতের মতো দলকে চ্যালেঞ্জ জানাতে হয়। দলের দুই সিনিয়র ক্রিকেটারের উপর সমর্থকদের যে প্রত্যাশা ছিল সেটা কোনোভাবেই পূর্ণ হয়নি। দলের ব্যর্থতার দিনে তাদেরকেও লেগেছে অসহায়। অভিজ্ঞ ক্রিকেটারদের দায়িত্বশীলতার বিষয় টেনে তিনি বলেন, সাকিব মুশিরা তরুণ নয়, তারাও অনেক দিন ধরে ক্রিকেট খেলছে, ফলে এসব সিরিজে তাদেরকে আরও শক্তপোক্ত হতে হবে মানসিকভাবে, সাথে লিটন দাসেরও। এসব জায়গায় তাদের উন্নতি লাগবে বাংলাদেশের। এর বাইরে তাদের পেস ইউনিটে আশার আলো দেখছে। তাদের ব্যাটারদের ভালো সামর্থ্য আছে, স্পিনে তাদের কোনো সমস্যা হবে না। টার্নিং পিচে তাইজুলের মতো বলার আসলে ভারতকে বিপদেও ফেলে দিতে পারে। ভারতকে চ্যালেঞ্জ জানাতে হলে যে কোনো দলের যে কোনো এক ডিপার্টমেন্টে শক্তিশালী হলে চলবে না, একই সাথে ব্যাটিং লাইন আপ এবং পেসারদের সাথে স্পিনারদের নিয়েও আলাদা পরিকল্পনা থাকতে হবে। এজন্যই হয়তো টাইগারদের বোলিং ইউনিটের একটা ম্যাপ তুলে ধরার চেষ্টা করেছেন, বিশেষ করে ভারতের মাটিতে খেলার সময়। তার কথাই ভারতের ক্ষেত্রেও তা। ভারতে খেললে আসলে আপনি চাইবেন না তিন পেসার নিয়ে খেলতে। গ্রিন টপে খেললেও তৃতীয় বা চতুর্থ দিনে এসে বল টার্ন করবে, দুইজন পেসারই যথেষ্ট। তাইজুলের ফেরা উচিত একাদশে, কারণ সাকিবকে দেখে মনে হচ্ছে সে ব্যাটিং অলরাউন্ডার হিসেবে খেলতে চায়, ফলে এক পেসার কমিয়ে এক স্পিনার বেশি খেলানো দরকার। ভারত এটা হয়তো পছন্দ করবে না, তারা চাইবে বাংলাদেশ বেশি পেসার খেলাক। সঞ্জয় মাঞ্জরেকার দলের ব্যর্থতার দিনে যেমন ভুলগুলো তুলে ধরেছেন, হাসান মাহমুদের বোলিং নিয়ে এর আগে প্রশংসা করেছেন, সাকিবের বল না করার ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, এর সাথে বড় সমস্যাগুলো তুলে ধরেছেন। সাকিবের বল না করার প্রসঙ্গে তিনি বলেন, তার জন্য একটা বড় সমস্যা হচ্ছে ভারতীয় দলে অনেক বেশি বাঁহাতি ব্যাটসম্যান। শীর্ষ ছয়ে তিনজনই বাঁহাতি, যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্ত এবং রবীন্দ্র জাদেজা তিনজনই বাঁহাতি এবং তারা ভালো ব্যাটসম্যানও, ফলে সে কিছুটা চাপে ছিল। আরেকটা সমস্যা হচ্ছে উইকেটের টার্ন ছিল না। সাকিব এমন বলার যে টার্নিং উইকেট পেলে ঠিকঠাক বোলিং করতে পারবে, ব্যাটসম্যানদের সমস্যায় ফেলতে পারবে। উইকেট এবং প্রতিপক্ষ ব্যাটসম্যানদের অবস্থা বুঝে সাকিব নিজের মনোযোগের জায়গায় পরিবর্তন করেছে বলে আমার কাছে মনে হয়। Sadiq Ahmed Sunny, BDCricTime.